যখন স্বৈরতান্ত্রিকতার চূড়ান্ত সীমায় যায় তখন এটাই হওয়াটা স্বাভাবিক। নাহলে রাজ্য সরকারি কর্মচারীদের সাথে কথা বলতে একটা সরকারের এত অসুবিধা থাকে, এটা এদেরকে না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
আয় মহামিছিলে পা মেলাতে আইরে ছুটে আয়, আইরে ছুটে সংগ্রামী আইরে ছুটে আয়, মহামিছিলে পা মেলাতে আইরে ছুটে আয়। আরে বাংলা কেন কর্মশূন্য ভাতশূন্য খালি, মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
এই তিনটে মিছিল গিয়ে একসাথে শহীদ মিনারে জমা হবে এবং শহীদ মিনারে সভা হবে। শহীদ মিনারে সভা হবে। আমরা মুখ্যমন্ত্রীকে আবেদন জানিয়েছিলাম যে আমাদের সাথে বসে আলোচনা করে সমস্যার সমাধান করুন। সেটা যদি না হয়ে থাকে তাহলে আগামীকাল থেকে আমরা আবার অনশন শুরু করব। একটা সরকার যখন স্বৈরতান্ত্রিকতার চূড়ান্ত সীমায় যায় তখন এটাই হওয়াটা স্বাভাবিক। নাহলে রাজ্য সরকারি কর্মচারীদের সাথে কথা বলতে একটা সরকারের এত অসুবিধা থাকে, এটা এদেরকে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। পাঞ্জাবেও এই ধরনের ঘটনা ঘটেছিল, বিহারেও এই ধরনের ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন যে সেখানে উড়িষ্যাতেও ঘটেছে। কর্মচারীদের সাথে বসে সরকার সমস্যার সমাধান করেছে। আমরা যে দাবি করছি সেই দাবি শুধুমাত্র কর্মচারী কেন্দ্রিক নয়, কিন্তু আমাদের দাবিটা খুব স্পষ্ট যে রাজ্যের ছেলে মেয়েদেরকে সরকারি জায়গাতে চাকরি না পেয়ে অন্য রাজ্যে যেতে হচ্ছে লেবার খাটতে, সেখান থেকে ফিরে আসার পথে বা সেখানে কার্যক্ষেত্রে তারা মাটি চাপা পড়ে মরছেন, রেলে দুর্ঘটনা হয়ে মারা যাচ্ছেন। এই জিনিসের অবসান চাই। রাজ্যের ছেলেমেয়েরা যাতে রাজ্যে কাজ পায় তার ব্যবস্থা সরকার করতে পারে। রাজ্যের ছয় লক্ষ শূন্য পদ পড়ে আছে বিভিন্ন ডিপার্টমেন্টে, সেখানে স্থায়ী নিয়োগের ব্যবস্থা করলে পরেই রাজ্যের ছেলেমেয়েদেরকে বাইরে যাওয়ার প্রয়োজন পড়ে না, সেটা হচ্ছে না। সারা বছর ধরে নাজেহাল হওয়ার থেকে একটা দুটো দিনে নাজেহাল হয়ে যদি সমস্যার সমাধান হয়, আমার মনে হয় মানুষ সেটার জন্যই রাজি থাকবেন এবং সেই সমস্যার সমাধানেরই চেষ্টা হচ্ছে।
ধর্মঘট ডাকাটা সমস্যার সমাধানের উদ্দেশ্যের জন্যই। ধর্মঘট ডাকা হচ্ছে সমস্যাটাকে জিইয়ে রাখার জন্য নয়। এই সরকার যেটা করছে বিগত বারো বছর ধরে প্রত্যেকটা সমস্যাকে জিইয়ে রেখে সমস্যাগুলোকে তৈরি করেছেন। না হলে এই রাজ্য থেকে প্রায় পঁচিশ লক্ষ ছেলে মেয়েকে বাইরে কেন খাটতে যেতে হবে, সেই জবাবগুলো তো সরকারকে দিতে হবে। যেখানে রাজ্যের মিনিমাম ওয়েজ হওয়ার কথা দশ হাজার টাকা, সেখানে তিন হাজার টাকাতে কাজ করতে হচ্ছে বিভিন্ন ডিপার্টমেন্টে, সরকারি ডিপার্টমেন্টে। কী করে হয়? এই যে দুর্নীতি, এই দুর্নীতির বিরুদ্ধেই আমরা লড়ছি এবং এই দুর্নীতির অবসান হতে হবে। না না, অনশন চলবে শহীদ মিনারের যে মঞ্চ আছে আমাদের ওখানে, সেই মঞ্চে মানে অবস্থান মঞ্চে অনশন শুরু হবে। না না, অনশন তো আর এটা তো প্রতীকী অনশন নয়, আমরণ অনশন। এখানে খুব বেশি লোক বসবে না, যে কজন বসবেন তারাই টানা অনশন করবেন।
সুদামদা, সুদামদা, এ ওই কাগজটা কোথায়? আরে সুদামদা, সুদাম সাউ, সুদাম অধিকারী, আপনারা এই মাইকের কাছে চলে আসবেন। সুদামদা।
উপহারের ডালি, আরে বাংলা কেন কর্মশূন্য ভাত শূন্য থালি? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। ত্রিপুরায় গেলে নিয়ে উপহারের ডালি, বাংলা কেন কর্মশূন্য ভাত শূন্য থালি? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। আমার তোমার কারের টাকা লুট করেছে মন্ত্রী কাকা, প্রতিবাদটা দরকার। চুরি করেছে, চুরি করেছে আমার সরকার। রায়ে পরিষ্কার যে আমাদের অধিকার, সবার জানা দরকার। চুরি করেছে, চুরি করেছে আমার সরকার। কয়লা বালি চাকরি চুরি।